কলা কাটার পর ফেলে দেয়া গাছ থেকে বাণিজ্যিকভাবে সুতা তৈরি হয়। তাই এখন কলা গাছ পরিণত হয়েছে সোনালি আঁশে। কর্মসংস্থান সৃষ্টির পাশাপাশি এর থেকে আয় হচ্ছে অর্থ। পিরোজপুরের নেসারাবাদ উপজেলায় প্রচুর পরিমাণে কলা গাছ জন্মে, আর সুতা উৎপাদনের বিষয়টি জেনে এই উপজেলার জনার্দন দেবনাথ গড়ে তুলেছেন কলা গাছের সংগ্রহশালা। কলা কাটার পর প্রতিটি গাছ তিন থেকে পাঁচ ফুট করে খণ্ড করা হয়। এরপর গাছের দুই দিকের অংশ কেটে খোলস ছাড়িয়ে ধুয়ে রোদে শুকানো হয়, যা অনেকটা সোনালি আঁশের মতো দেখায়। পরে এগুলো কেজি প্রতি সত্তর টাকায় বিক্রি হয়। বিদেশে এই সুতার খুব চাহিদা থাকায় দিন দিন এর উৎপাদন বাড়ছে, আর এর ওপর ভিত্তি করে জীবিকা নির্বাহ করছে জেলার কয়েক শত পরিবার।
লোকাল লোকজন লইয়া আমরা এই কাজ আরম্ভ করছি। আমার মাধ্যমেই সবাই তৈরি করে। এই আমি এইগুলি ক্রয় করিয়া এরপর ট্রাকে রংপুরে পাঠিয়ে দিই। প্রায় দুইশো লোক এই সংস্থায় জড়িত আছে। এই এলাকায় মোটামুটি ভালোই সবাই উপকৃত হইতে আছে এবং বেশ সচ্ছলতাভাবে কাজ করতেছে।
কলার খোল দিয়া শুকাইয়ে তৈরি করা হয় এবং এটা বাহিরে সত্তর টাকা বিক্রিতে এখান থেকে কেনা কিনিয়া এক পাইকারে রংপুরে চালান দেয়, এটাতে সুতো তৈরি হয়।
আশেপাশের যত মহিলারা আছে, বিশেষ করে মহিলারা, পুরুষ, অনেক অনেক মানুষ এই এই কাজে নিযুক্ত।
সাধারণ মানুষ মোটামুটি ভালো জীবিকা নির্ভর করতেছে। আমরা ওই জায়গাও সবাই মোটামুটি উপকৃত।
প্রতি মাসে তাদের এই শুকাইলে দেখা যায় দশ পনেরো বিশ হাজার টাকাও সে ইনকাম করা সম্ভব এ থেকে।
এই বিষয়ে চাষিদের পরামর্শ দিয়ে যাচ্ছে কৃষি বিভাগ।
কৃষি বিভাগের পক্ষ থেকে আমরা আমাদের অন্যান্য যারা কৃষক ভাই আছে, যারা বিশেষ করে কলা চাষের সাথে সম্পৃক্ত, তাদেরকে এই বিষয়টা অবহিত করছি এবং যদি আমাদের পরবর্তীতে সুযোগ থাকে তাদেরকে প্রশিক্ষণের মাধ্যমে এটা আমরা তাদেরকে আরও ব্যাপক আকারে অবহিত করব, যাতে তারা আরও বেশি পরিমাণে এই কলা চাষের মাধ্যমে আর্থিকভাবে স্বাবলম্বী হতে পারে। এই বিষয়টা আমরা দেখার এবং তাদের বাড়তি আয়ের সুযোগ সৃষ্টি করার জন্য চেষ্টা করব।
আকার ভেদে একটি কলা গাছ থেকে দুই থেকে তিন কেজি সুতা তৈরির কাঁচামাল উৎপাদন করা সম্ভব। সময় সংবাদ, পিরোজপুর।